আজকে স্পেশালি অমিয়া আমাকে এসে সারপ্রাইজ দিয়েছিল এবং আমাকে কেন অমিয়া সারপ্রাইজ দিয়েছিল, কিভাবে কি হলো, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তো ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. অমিয়া আমাকে ওর মেডিকেল থেকে বাসায় এসে সারপ্রাইজ দিয়েছে, কারণ ও আমার বার্থডেতে আসতে পারেনি। আর আমি ওকে অনেকদিন ধরেই বলছিলাম যে তুমি তো আমাকে এসে সারপ্রাইজ দিতে পারো না। ও বেসিক্যালি আজকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই চলে এসেছে আর বাসা থেকে আমাকে ডিরেক্টলি এখানে নিয়ে চলে এসেছে যে ওরা বাহিরে কোথাও বসবে। যেহেতু বোন আজকে আমাকে সারপ্রাইজ দিতে এসেছে, আর ওর কথা শুনবো না এটাও হতে পারে না। বিশ্বাস করেন একটু সময় দেয়নি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, যেভাবে ছিলাম সেভাবেই আমাকে টেনে হেঁচড়ে আজকে বাহিরে নিয়ে আসছে, because ওর প্ল্যানই ছিল বাহিরে আমাকে সারপ্রাইজ দিবে এবং বাহিরে বসেই সারপ্রাইজের সবকিছু ডিসকাস করবে। তো আজকে ও আমাকে সারপ্রাইজ দিয়েছে। ছোট্ট বোনটা যে কখন বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। আজকে ও আমাকে এসে সারপ্রাইজ পর্যন্ত দিয়ে দিয়েছে, আমি এটা চিন্তাও করতে পারিনি। ও মালিহাকেও নিয়ে এসেছে, আর এগুলো সব ছিল ওর প্ল্যান। ওকে অনেক অনেক thanks অমিয়া যে তুমি আমার জন্য এতটুকু করেছো, আমি না এটা চিন্তাও করতে পারিনি। এখানে আমরা এসেছি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, আর ও বেসিক্যালি আজকে এসেছে, আমার বার্থডের দিন ও আসতে পারেনি because ওর মেডিকেলে কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল। তো মেডিকেলে অ্যাকচুয়ালি কাজ ছিল না, ওর কলিগদের সাথে ওর কাজ ছিল, সেই কাজটার জন্যই ও আসতে পারেনি, যার জন্য ও আজকে ওর সমস্ত কাজগুলোকে ও পেন্ডিং রেখে স্পেশালি আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে। আসলে এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমার দুটো ছোট বোন আছে, ইভেন দুটো বড় বোনও আছে। আর কি লাগে বলেন, মানুষের লাইফে রক্তের সম্পর্কই কিন্তু মেইন ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে আসলে আত্মার সম্পর্ক। এরকম বোন থাকলে আসলেই কিছু লাগে না। খুবই ভালো একটা টাইম স্পেন্ড করছিলাম। অমিয়া শুধু আজকে আমাকে সারপ্রাইজই দিতে আসেনি, ও আজকে আমাকে সারপ্রাইজ গিফটও দিতে এসেছে। বার্থডেতে আসতে পারেনি বলে ও আমার জন্য এই সব কিছু প্ল্যান করেছে এবং ও নিজে এগুলো গিয়ে কিনেছে। ও অ্যাকচুয়ালি আমার জন্য দুইটা গিফট নিয়েছে। প্রথম জিনিসটা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আড়ং থেকে ও আমার জন্য একটা পার্স নিয়েছে। এই পার্সটার কালারটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এই ব্যাগটা যখন ও কিনে তখন ও মালিহাকে সাথে করে নিয়ে গিয়েছিল, আর এটা স্পেশালি মালিহারও সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। ওর ব্ল্যাক কালারও আরেকটা দেখেছিল, ওইটা ওর পছন্দ হয়েছিল। দুই বোনই খুবই কনফিউজড হয়ে যায় যে ওরা কোন ব্যাগটা অ্যাকচুয়ালি আমার জন্য নিবে। পরে মেবি মালিহার ডিসাইডে এই ব্যাগটাই আমার জন্য চুজ করা হয়েছে। আর এই ব্যাগটাও আমি একটা পার্টিতে নিব, কোন শাড়ির সাথে নিব সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করবো, এখন আসলে চিন্তা করিনি। আর ও যখন শুনেছে যে আমার এই গিফটটা অনেক পছন্দ হয়েছে, অনেক খুশি হয়ে গিয়েছে। আসলে বোন আমার জন্য গিফট এনেছে, এটা আবার পছন্দ হবে না এটা কি হতে পারে বলুন। সেকেন্ড যে গিফটটা, এটা তো আমার আরো বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে কাচের ভেলভেটের চুড়ি। কাচের চুড়ি নামের এই শপটা থেকে নেওয়া হয়েছে। ওদের প্যাকেজিংটাও অনেক সুন্দর এবং ওদের চুড়ির কোয়ালিটিটাও খুবই সুন্দর। আমি অবশ্যই আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। চুড়িটাও এনেছে আমার মোস্ট ফেভারিট একটা কালারের মধ্যে একটা। অনেকদিন ধরে এইরকম আমার চুড়ি নেওয়ার ইচ্ছা ছিল, আর ও এটা বুঝে যায়। আমার শাশুড়ির কাছে আমি প্রথমে এই চুড়িগুলো দেখেছিলাম, আমার জায়ের জন্য নিয়েছিল, বাট আমার সামহাও নেওয়া হয়নি। বোন দেখুন বোনের কথা ঠিকই বুঝে গিয়েছে আর আমার জন্য নিয়ে এসেছে। আপনাদের ভাই আবার আমাদের সবার জন্য খাবার অর্ডার করেছিল, আর এই খাবারগুলো চলে এসেছে। আমরা একটু হালকা পাতলা আজকে এখানে খাওয়া দাওয়া করব।
অনেকটা সময় গল্প করেছি, ইভেন এখনো গল্প করছি। আর এখানকার পিৎজা তো আমার কাছে খুবই ভালো লাগে। ডমিনোস হচ্ছে পিৎজার জন্য আমার কাছে মনে হয় বেস্ট একটা জায়গা। আমরা এখান থেকে এক এক টাইপের এক এক খাবার অর্ডার করেছি এবং সবাই সবগুলো খাবারকে টেস্ট করে দেখেছি। আমার কাছে জাস্ট ওদের এই খাবারটা অত একটা ভালো লাগেনি, আর বাদবাকি সবগুলো খাবার খুবই মজার ছিল। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রথমে ডিআইওয়াইতে যাই, ওখান থেকে কিছু শপিং করে তারপরে আমরা চলে আসি স্কাই লঞ্জে এবং এখানেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফেজ।